আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি ওয়া মাওয়ালা আম্মা বা'দ। আজকে পরিবেশ অনেকটা প্রতিকূল, সেজন্য লম্বা আলোচনা করা হবে না, বিষয়টাও লম্বা নয়। অতি সংক্ষেপে সেটা হলো যে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি নির্দেশ দেন, আল্লাহ পাক কি নির্দেশ দেন, আমরা করিটা কি। অনেক আগ থেকে একটা নিন্দা আছে বনি ইসরাইলের, তাদেরকে বলা হয়েছিল যে হিত্তা, আল্লাহ বলছেন এর অর্থ হলো তওবা বলো। তারা তখন ওই যে তি মাঠে ঢুকতেছে আর বলছে যে হিন্তা, মানে দুষ্ট যাকে বলে, বদের হাড্ডি, হ্যাঁ, বলছে যে আমাদের গম দেন, কিসের তওবা কি কাকে বলে, তারা ওগুলো বুঝে ঠেছে না। এইভাবে আশআরি, মাতুরিদি সহ এর আগে মুতাজিলা, জাহমিয়া, মুআত্তিলা, যারা আল্লাহর আসমা ও সিফাত মানে না, তাদেরকে আল্লাহ পাক কোরআনে যে বললেন যে সুম্মাস্তাওয়া আলাল আরশ, আল্লাহ আরশে সমুন্নত হয়েছেন, তারা বলে ইস্তাউলা, ওই যে অক্ষর পাল্টাই দিছে, ওই ওরা একটা অক্ষর পাল্টাইছে, ওই নুন এটা বাড়াই দিছে, আর এরা করছে কি একটা লাম বাড়াই দিছে। আলিমগণ উদাহরণ দিয়েছেন যে এইভাবে অক্ষর বাড়ানো হলো বাতিলপন্থীদের যুগে যুগে তাদের অভ্যাস। আমাদের খালি অক্ষর বাড়ানো না, পুরা বিষয়টাই ঠেলে ধাক্কা দিয়ে অন্যদিকে নিয়ে চলে যাওয়া। যেমন এখানে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, উম্মে সালামা রাদিয়াল্লাহু আনহা থেকে হাদিস আসছে যে ইযা রাআইতুম হিলালা যিল হিজ্জা, তোমরা যখন জিলহজ মাসের চাঁদ দেখো, নবচন্দ্র দেখো, ও আরাদা আহাদুকুম আইয়ুদাহি, আর তোমাদের কেউ কুরবানি দিতে চায়, ফাল ইউমসিক আন শারিহি ও আজফারি, তো সে যেন তার সেই নখ এবং চুল এটা ধরে রাখে, তার মানে এখন যেন আর না কাটে। এটা কার জন্য? যে কুরবানি দিবে। এটা হাদিস আসছে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে বিভিন্ন কিতাবে, মুসলিম শরীফের উনিশশো সিরিয়ালে আসছে, মানে এক হাজার নয়শো সিরিয়ালে আসছে, মুসনাদ আহমদের আসছে দুই হাজার ছাব্বিশ হাজার না হ্যাঁ হ্যাঁ ছাব্বিশ হাজার ছয়শত ছিয়ানব্বই সিরিয়ালে, তিরমিজি আপনার এটা আসছে এক হাজার পাঁচশত তেইশ সিরিয়ালে, সুনান ইবনে মাজার তিন হাজার একশত পঞ্চাশ সিরিয়ালে। এবার সাহিহ ইবনে হিব্বানেও হাদিস আসছে। হাদিস বিশুদ্ধতার দিক থেকে কোনো কথা নাই এবং আলহামদুলিল্লাহ প্রসিদ্ধ, এটা কম বেশি সবাই এটা সম্পর্কে জানে। এখন এটা নিয়ে আলেমগণ এতটুকু বলছেন যে যারা অধীনস্থ তারা যদি সাবধানতা অবলম্বন করে, তারাও ওই এগুলো থেকে বিরত থাকে, তাহলে আশা করা যায় সব পেয়ে যাবে। এটা আশার উপরে। কিন্তু এখানে উদ্দেশ্য আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কাকে বলেছেন, অ্যাড্রেস কাকে করেছেন, যে কুরবানি দিবে। এমনকি একটা হাদিস ইমাম আলবানী বিশুদ্ধ বলেছেন, অন্যরা এটা নিয়ে মতানৈক্য করেছেন, যার কুরবানি দেওয়ার সামর্থ্য নাই সেও যদি এই জিনিসগুলো বিরত থাকে তারও আশা আছে। এই হাদিসটাকে যদি ধরা যায় গ্রহণযোগ্য, যাদের কাছে হাদিস সহিহ। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এতদূর পর্যন্ত বলেছেন, এই পর্যন্ত তো শেষ। আমার আজকে শেষ হাদিসটা বলার উদ্দেশ্য হলো এটা যে এই পর্যন্ত আশা তো শেষ। এখন যেটা আপনারা আমরা বাড়িয়েছি এটা হলো কি, যে জিলহজের চাঁদ উঠার পর থেকে কোনো পড়তে কোনো প্রাণী জবাই করা যাবে না। এটা কোত্থেকে পাওয়া গেল? মুরগি জবাই করা যাবে না, খাসি জবাই করা যাবে না, তাইলে এখন আর কোনো কোনো ধরনের আয়োজন, যদি বিশেষ কোনো আয়োজন হয়, কারো বিয়ে শাদী ঠিক হয়, তো গরু জবাই প্রয়োজন হলে আর জবাই করবে না। এটা তো মাসআলা বের করে দিয়েছেন আপনারা, এবং এটার কোনো প্রতিবাদ সেই রকম নাই। যেই সমাজ এগুলো তারা করে, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস একদিকে থাকে, তারা সব সময় অন্যদিকে, এই উল্টা সমাজ তারা এইগুলো বলে রাখছে। যেমন ওই অমাবস্যা রাত্রি বলে রাখছিল যে সেখানে কি হবে, কেউ বাইর হবে না, কোনো মহিলা যদি এই রাত্রে বের হয় তাইলে হয়ে গেছে, গর্ভ গর্ভপাত হয়ে যাবে। আবার কি বলছে, কিচেনে থেকে যদি কোনো কিছু ছুরি দিয়ে কাটাকুটি করে তাহলে যতটা কাটার দাগ ওই সবজির উপরে আনাজের উপরে, তরি তরকারির উপরে বসাবে, তার সন্তানের গায়ে দেখবে যে এইরকম করে দাগ বসে আছে। আলহামদুলিল্লাহ একটা সন্তান এরকম জন্মায় নাই। এরপরেও আমাদের সমাজ এইভাবেই চলছে, চলছে তো চলছে, ঠেলা গাড়ি না, এটা একেবারে দ্রুত দ্রুত যান চলছে খালি বানাওয়াটের দিকে। যেমন যাইতে যাইতে কোথায় গেছে, বলছে যে আব্দুল কাদের জিলানী রাহিমাহুল্লাহ, ওনার নাম যদি ওযু ছাড়া নেওয়া হয় তাহলে আগে বলছে শির উঠে যাবে, শির কোথা থেকে উড়ে যাবে? তো এখন দেখছি যে মাশাআল্লাহ কারোই তো শির উধাও হচ্ছে না, সবাই তো জায়গায় আছে, সবার শির জায়গায় আছে। এখন বলছে যে শরীরের অজানা জায়গা থেকে অজান্তে আপনার আড়াই পিস চুল সরে চলে যাবে বিসমিল্লাহ ছাড়া যদি আব্দুল কাদের জিলানী হিসাবে নাম নেওয়া হয়। এদিকে আল্লাহর নাম তো ওযু ছাড়া নেওয়া যায়। বিশেষ ওজিফা যেগুলো মা বোনেরা তাদের যে নাপাকি অনেকক্ষণ থাকে, এমনকি যার গোসল ফরজ হয়ে গেছে, এই এই রাত্রের যে জিকিরগুলো, এখানে কিছু কোরআন তিলাওয়াত আছে, ওইটা ইমার্জেন্সি কারণে ওইটাও জায়েজ, কোরআন স্পর্শ করবে না, আল্লাহর নাম নেওয়া জায়েজ হচ্ছে, বিশেষ কোনো কারণে কোরআন পড়া জায়েজ হচ্ছে, সাধারণ অবস্থায় যদি বা বড় নাপাকিতে জায়েজ হচ্ছে না। কিন্তু এখানে অজু ছাড়া তার মানে কি ছোটো নাপাকিতে, ছোটো নাপাকিতে তো একটা মত হলো যে কোরআন পড়া যাবে, আরেকটা মত হলো কোরআন স্পর্শ করেও পড়া যাবে। আজকে আমরা কোনটা বিশুদ্ধ শক্তিশালী ওর দিকে যাচ্ছি না, কিন্তু মতানৈক্যগুলো বলে উল্লেখ করতে চাচ্ছি যে এই পর্যন্ত মতানৈক্য আলিমদের শেষ, আল্লাহ সম্পর্কে, আল্লাহর শান সম্পর্কে। আর জিকিরটা আল্লাহ বলছেন উযকুরুল্লাহ যিকরান কাসীরা, বেশি বেশি স্মরণ করো। এই তো স্মরণ করতেছি, আলহামদুলিল্লাহ চেষ্টা করতেছি, মানুষকে বলা হচ্ছে আল্লাহু আকবার আল্লাহু আকবার লা ইলাহা ইল্লাল্লাহ আল্লাহু আকবার আল্লাহু আকবার ওয়ালিল্লাহিল হামদ। এখানে কতবার আল্লাহ শব্দটা আসছে? এটা কি ওযু করা শর্ত? ইবনে ওমর এবং আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু বাইরে বাজারে গিয়ে যে বলতেন কি ওযু করে যাওয়ার কথা আসছে? খেফ মসজিদে মিনার মিনার ঐতিহাসিক মসজিদে ওমরুল খাত্তাব ইবনে ওমর রাদিয়াল্লাহু আনহুম আনহুমা সহ আর অন্যান্য সাহাবারা যে আল্লাহ রাব্বুল আলামিনের নাম সেই বুলন্দ করতেন, উঁচু করতেন, আল্লাহু আকবার। এবং এই পুরা তেরো দিনে যে ব্যাপক জিকির তাকবীরুল মুতলাক, যেটা ওযুর কথা আসছে, সালাতের পরে যেটা, এটা তো সালাত ওযু ছাড়া হবে না, তারপরে কথার কথা সালাম ফিরানোর পরে যদি ওযু চলে যায় তখন আল্লাহু আকবার বলতে পারবে না? অবশ্যই পারবে। আল্লাহর নাম নেওয়া যাচ্ছে ওযু ছাড়া, জিলানী সাহেবের নাম নেওয়া যাচ্ছে না ওযু ছাড়া। এই হলো আমাদের অবস্থা। এই করতে করতে তো কোথায় গেছেন যে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মেরাজে গিয়ে দেখেন যে সেখানে আরো সে এক জোড়া জুতা, কার? সেটা তোমার বংশধর, তুমি চিনো না জিলানী, তো কখন আসলো বলে সে তোমার কারণে তো আগে চলে আসছে। আবার তার দিয়ে আরেক বর্ণনা হলো যে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওখানে গিয়ে বুরাক থেমে গেল, তখন এই অপারগতা প্রকাশ করলে আল্লাহ পাক এদিকে নির্দেশ দিলেন না, জিলানী সাহেবকে রুহানিভাবে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নির্দেশ দিলেন যে আমি তো আটকে গেছি, তো কি করতে হবে, তুমি আসো। তারপরে জিলানী এসে তার ঘাড় পাতলেন, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিলানীর উপর আরোহণ করে গেলেন। এগুলো তাদের কথা। এমনকি তিনজনকে সমান বানায়া আল এদিকে বলে যে আকার নাই, এদিকে বলে আল্লাহ আরশের আজিমের উপরে না সর্বত্র বিরাজমান। তো এখন আল্লাহ কেমনে আরশে গেলেন? লা ইলাহা ইল্লাল্লাহ। আর জিলানী সেখানে পৌঁছলেন, বলে যে তিনজন হাসতেছেন হাঁটতেছেন, এরপরে হঠাৎ করে আল্লাহর পা নাকি পিছলে গেল। তখন আল্লাহ বললেন যে জিলানি বলেন যে আপনার পা ফসকে যাবে, আমি আছি যেখানে, আমার হাত শক্ত করে ধরেন, এখান থেকে হাসতে দিদম এগেম সুদ। হ্যাঁ, তাদের আরেকটা কেরামতি হলো জিলানি সাহেবের, যে হাত দিলাম আর সেটা হলো ডিমে পরিণত হয়ে গেল। এই হলো আজব কাহিনী, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। হ্যাঁ, জিলানির নামে এটা হয়ে যায়, জিলানি জিলানি তোমারই নামের গুণে আগুন হয়ে পায় হয়ে যায় পানি। এই দেশে আমরা বাস করি, লক্ষ লক্ষ মানুষ মরল কাতারে কাতার রে, গনিয়া দেখা যায় মাত্র আঠারো হাজার রে। এই তো মিথ্যা বলার যে আমাদের প্রহসন। হ্যাঁ, গোড়ায় চড়িয়া মর্দ হাঁটিয়া চলিল, আর কতদিনের পথ মর্দ কতদিনে গেল, এত মাসের পথ মর্দ এতদিনে গেল। তাইলে ঘোড়ায় চড়িয়া আবার হাঁটিয়া কেমনে কেমনে চললো, ঘোড়ায় আরোহণ করে আবার হাঁটলো কেমনে, আর এত মাসের রাস্তা এতদিনে কি গেল কেমনে? আর মানুষকে লাখ লাখ, হ্যাঁ লাখ, হাজারে হাজার, কয়েকটা হাজার মিলে একটা লাখও হয়, কিন্তু এখানে তো হাজারে হাজার নিজেরাই বলতেছে হাজারে হাজার। আবার এর আগেই বলে দিয়েছে লক্ষ লক্ষ মানুষ মরল, পরে গণে দেখা যায় আঠারো হাজার। এই হলো আমরা সেই সমাজের মানুষ। এই মিথ্যা বলা আর মিথ্যা বানোয়াট কোনো বিষয়কে গড়া আর আল্লাহর দিনের মধ্যে না জেনে কথা বলা। সূরা আরাফের তেত্রিশ নম্বর আয়াত আল্লাহ প্রতিবাদ করেছেন যে শিরিকের চেয়ে আরো জঘন্য নামে আখ্যা দিয়েছেন, ওয়ান তাকুলু আলাল্লাহ মা লা তা'লামুন, আল্লাহর উপর দিয়ে কথা বলো যেটা তোমরা জানো না। একটা হলো আল্লাহর দিনের মধ্যে কথা বলা, এটাও কাবিরা গুনাহ, আর আল্লাহর উপর দিয়ে কথা বলা এটা জঘন্য থেকে আরো জঘন্য কাবিরা গুনাহ। এবং আল্লাহ পাক এখানে কোরআনে ঘোষণা দিয়েছেন যেটা সিয়াক সিবাক লিহাক, তাফসিরের কিছু মূলনীতি আছে যে এখানে যেটাকে বিন্যস্ত করা হয়েছে ছোট থেকে বড় গুনার দিকে আল্লাহ এখানে অগ্রসর হয়েছে। এই জন্য দেখেন সব শেষে যেটা ইংলিশম্যানটা বলে লাস্ট বাট ওয়ান, এখানে হলো শিরকের কথা, ওয়ান তুশরিকু বিল্লাহ মা লাম ইউনাজ্জিল বিহি সুলতানা, এরপরে ওয়ান তাকুলু আলাল্লাহ, এরপরে একেবারে শেষে বলছেন যে আর তোমরা আল্লাহর উপর দিয়ে না জানিয়ে কথা বলো। তার মানে এটা শিরকের চেয়ে আরো জঘন্য ধরা হয়েছে। এটা ব্যাখ্যা করেছেন, এটাকে এইভাবে পয়েন্ট আউট করেছেন ইমাম ইবনুল কাইয়িম রাহিমাহুল্লাহ সহ আব্দুর রহমান বিন নাসির সাদি রাহিমাহুমুল্লাহ জামিআন। এবং আসল ঘটনা হলো বাস্তবে এটা, কেননা শিরিক হলো এটা মহাপাপ। শিরিককে সাধারণত বলাই যাবে মহাপাপ, কারণ আল্লাহ বলছেন ইন্না শিরকা লা যুলমুন আজিম, কিন্তু জুলম বলছেন মহাজুলুম। কিন্তু এই আয়াতে যেটা আখ্যা দিয়েছে এটা হলো সে বানিয়ে কথা বলা, আল্লাহর উপর দিয়ে কথা বলা এই মহাপাপেরও বাপ। বাপ এই জন্যে যে বানিয়ে কথা বলার অভ্যাস হয়ে গেলে এর এর অধীনে শিরিক জন্ম নেবে, শিরিকের শিরিকের প্রোডাকশন হবে, শিরিকের ফ্যাক্টরি হিসাবে এটা ভূমিকা রাখবে, বেদাত তো আসবেই আসবে। এই জন্য আমাদের সমাজে ডজন ডজন যুজন যুজন শিরিকের অভাব নাই, বেদাতের অভাব নাই, কুসংস্কারের অভাব নাই, বানোয়াট মিথ্যা কথা মাসআলা মাসাইলের অভাব নাই। আমাদের এলাকায় একটা মাসলাকেই বলে এটা দাদির মাসালা, এটা নারীর মাসলা, মানে বানিয়ে বলছে, বলে দিয়েছে। বুড়ি মহিলা মনে চাইছে যে এটা এরকম হতে হবে, এইরকম বলে দিয়েছে। এই যে এগুলো, এটা করো না, কাটাকুটি করো না, অমাবস্যার রাতে তোমার, তুমি যেহেতু গর্ভধারিণী তুমি ছাদের বাইরে যাইও না, এগুলো সব ওই বানিয়ে বানিয়ে বলে দিয়েছে। অথচ গিয়ে দেখবেন যে এগুলো অনেকটা কিছু আলেমরাও আছে, কিছু আরবি পড়ার লোকজন সেটা বিশ্বাস করে। বিশ্বাস না করলে অন্তত এটাকে খণ্ডন করবে, এটাতে যে জোরদার ভাষায় প্রতিবাদ করবে, এটা তাদের সেই সেই সম্বল তাদের কাছে নাই এবং সেই সৎ সাহসও তাদের হৃৎপিণ্ডের মধ্যে নাই, হৃৎপিণ্ডের মধ্যে নাই। এই জন্য তারা দেখেন ওই যে কি বলে, ওই বাঁশঝাড়ে গ্রামাঞ্চলে এসে যখন উতুম পেঁচা চার পাঁচ মিনিট পরে যখন ও করে আওয়াজ করে, আমাদের দেশের লোকজন বলে কি হায় হায় এই বাড়িতে কে মারা যাবে, কেন এগুলো আসছে? এরপরে করে কি লোহার শিকল পোড়া দেয়, বলে যে লোহার শিকল পোড়া দিলে চলে, ও তার সময় মতো গেছে, যেমন তার সময় মতো আসছে, এটা আপনার কোনো শিডিউলের ভিত্তিতে সে পালায় না, আর এইভাবে সে আসেও না। যেমন আরেক দল বলে দিয়েছে যে কারো যদি দেখে যে বিড়াল কোনো দিকে পা দিয়ে তার সেই বেচারা তার পাটা একটু সে করে জিহ্বা দিয়ে লেহন দিচ্ছে, ওরা বলে যে এই দিক থেকে মেহমান এসে যাবে। কত কাহিনী, কত কাহিনী। খাবার খেতে বসছে তো ঢেকুর আসছে, তখন বলে যে এই লোকের কথা কে জানি উল্লেখ করতেছে। আল্লাহ আকবার। এমনকি আরো অনেক অনেক কথাই বলে যে এমন অবস্থায় এই লোক মানে অশুভ লক্ষণ নেয় যে মারা যাবে। আবার কেউ আরেক অন্যদিকে এটার ব্যাখ্যা নেই, যেমন এখন তোমার কথাকে স্মরণ করতেছে, কে কে এটা আপনাকে বললো? এই এই ঢেকুর কি গায়েব জানে নাকি না বিড়াল গায়েব জানে না উতুম পেঁচা আপনার এটার সেই অ্যাকশন সে বুঝে যে আপনি লোহার কিছু শিকল আগুনিতে প্রজ্বলিত করলে সে চলে যাবে। এইভাবে বানিয়ে বানিয়ে আমাদের ধর্মকে কত লম্বা করে দেওয়া হয়েছে। আজকে অন্যান্য যেগুলো মার্কা মারা সেগুলো তো বললামই না, এই যে বানানোর যে ধরনটা এটা বলতে গিয়ে এই উদাহরণগুলো বললাম, যাতে করে আমরা এই সমস্ত কুসংস্কার থেকে বিরত থাকি। যেটা হাদিসে বলা হয়েছে, যেইভাবে বলা হয়েছে সেটা পুঙ্খানুপুঙ্খভাবে আপনি আমল করেন, কিন্তু বাড়ান কেন? আবার যেটা সুন্নাহ এটা কমান কেন? এখন তাকবীর কিন্তু বলা হচ্ছে না, তাকবীরের কোনো কথাই নাই। ওইদিকে আবার এই আরাফার দিন যেটা তেরো নয় তারিখের ফজর থেকে তেরো তারিখে আসা পর্যন্ত এটাকে ওয়াজিব করে দেওয়া হয়েছে, অথচ সবটাই সুন্নাহ, এটাও সুন্নাহ, এটাও সুন্নাহ। এটা যদি প্রথম তারিখ থেকে তেরো তারিখ পর্যন্ত ব্যাপকভাবে বলা হয় তাকবীর মুতলাক যেটা, তাইলে লক্ষ লক্ষ বার একজন মানুষের মুক্তি আমার আল্লাহর বড়ত্ব, আল্লাহর পবিত্রতা, আল্লাহ রাব্বুল আলামিনের সে একত্ববাদ, আল্লাহর প্রশংসা, এগুলো জপ হয়ে যায় এবং মহান রব্বুল আলামিন খুশি হয়ে যান এবং আল্লাহ রব্বুল আলামিনের নাম এটা নেওয়া হয় যত্র তত্র, হাটে বাজারে, শহরে, বন্দরে, গাড়িতে, বাড়িতে, কর্মসংস্থানে, আল্লাহু আকবার, মসজিদ, মাদ্রাসায়, শিক্ষা প্রতিষ্ঠানে, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ রাব্বুল আলামিন তার স্মরণের কথা যে যেমন বলেছেন সালাতের সাথে সাথে সম্পৃক্ত যে ফাইদা কাদাইতুমুস সালাহ ফাযকুরুল্লাহ, নামাজ যখন শেষ হয়ে যায়, সালাত শেষ হলে আল্লাহকে স্মরণ করো। আল্লাহু আকবার। ওইভাবে আল্লাহ পাক যুদ্ধের ক্ষেত্রেও বলেছেন ওয়াজকুরুল্লাহ কাসীরান লাআল্লাকুম তুফলিহুন, যুদ্ধের কথা আল্লাহ আলোচনা করতে গিয়ে বলছেন আল্লাহকে বেশি বেশি করে স্মরণ করো, তাইলে সফল হয়ে যাবে। লা ইলাহা ইল্লাল্লাহ। এইভাবে করে জুমার দিনের সালাত শেষ হলে আল্লাহ কি বলছেন, ফান্তাশিরু ফিল আরদি ওয়াবতাগু মিন ফাদলিল্লাহ ওয়াযকুরুল্লাহ কাসীরান লাআল্লাকুম তুফলিহুন। ফাদলুল্লাহর অর্থ এখানে হলো রিজিক, জীবিকা অন্বেষা। সেই জায়গাতেও তার মানে কর্মসংস্থানেও আপনাকে আল্লাহ স্মরণ করতে বলা হয়েছে। আর ওইদিকে সূরা বাকারার যেটা দুইশো তিন নম্বর আয়াত, এদিকে সূরা হজ্জের আঠাশ নম্বর আয়াতের কথা তো কয়েকবার বলা হয়েছে। এর ভিত্তিতে আলিমগণ বলেছেন এখানে আইয়ামে তাশরিক সহ মাদুদা দিয়ে আর মালুমাত দিয়ে এই পুরা দশক এর ভিতরে আল্লাহর জিকিরের কথা ব্যাপক করতে বলা হয়েছে। এরপরে আপনি কুরবানি দিলে যেখান থেকে বিরত থাকবেন এটা বিরত থাকলেন, খাঁটি নিয়ত করা, নিয়তটাকে বিশুদ্ধ করা, ওই নাম পড়ার রীতি এটাকে সমাজ থেকে উৎখাত করা, তারপরে আপনার ওই যে জোড়াতালি দিয়ে কুরবানিকে আকিকার মধ্যে নিয়ে নেওয়া, তারপরে ওই কুরবানি দিতে গেলে নেশাব হওয়া লাগবে, এগুলো থেকে ঊর্ধ্বে আসতে হবে। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নেশাব ছিল যাকাতের, উনি কি জীবনে যাকাত দিয়েছেন? নেশাব হয় নাই। আল্লাহ পাক তাকে সেইভাবে রেখেছেন। চাইছিলেন যে পাহাড় দিয়ে দিবেন একটা সোনায় পরিণত করে একটা রূপায়, তিনি বলছেন না, আমি একদিন খাবো, তাইলে আল্লাহ আপনার শুকরিয়া আদায়ের মধ্যে রত থাকবো, আরেকদিন না খেয়ে থাকবো ক্ষুধার্ত অবস্থায় আপনার কাছে কাকুতি মিনতি করতে থাকবো সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই জন্য যাকাতের তার সেই নেশাবও হয় নাই, তিনি যাকাত দেন। কিন্তু কুরবানি কত দিয়েছেন? কত বড় লোক আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, শুধু সওয়াবের দিক থেকে নয়, এই যে পশু জবাইয়ের দিক থেকে এক শতটা কুরবানি দিয়েছেন। আল্লাহু আকবার। ষাটটা নিজ হাতে জবাই দিয়েছেন, বাকি চল্লিশটা বলছেন যে আলী রাদিয়াল্লাহু আনহুকে তুমি জবাই দাও সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তো ওনার তো জীবনে কোনোদিন যাকাত দেওয়া হয় নাই। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি ভুল কাজ করেছেন? আপনি বলে দিলেন যে নেশাব না হলে যাকাত হবে না, ঈদুল ফিতরে বলে দিলেন নেশাব না হলে ফিতরা ওয়াজিব হবে না। এগুলো নিজেদের থেকে কোনটা সুন্নাহ এটাকে ওয়াজিবে নিয়ে চলে যাওয়া, তারপরে নিজেদের প্রতি কন্ডিশন বাড়িয়ে দেওয়া, এইসব করেন কেন? এগুলো বাদ দিবেন, সুন্নাহ মোতাবেক কাজ করবেন, এটাকে জিন্দা করার চেষ্টা করবেন। বিলুপ্ত সুন্নাহকে পুনর্জীবন জীবন দান করলে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে আজরু খামসিন, পঞ্চাশ জন সাহাবাদের মতো সমপরিমাণ সওয়াব পাবে। তারা বললেন আমাদের মধ্যে না তাদের মধ্যে, না তোমাদের মধ্যে। বলে কেন? বলে ইন্নাকুম তাজিদুনা আলাল হাক্কি আনসারা ওয়া ইন্নাহুম লা ইয়াজিদুনা আলাল হাক্কি আনসারা। তোমাদের আজকে শত্রুতা যা আছে, যুদ্ধ বিগ্রহ সহ কাফিরদের সাথে মুসলমানে মুসলমানের কোনো কলহ নেই, সুন্নাহ বাস্তবায়ন করতে গিয়ে উৎসাহ দেওয়া ছাড়া নিরুৎসাহিত করার কেউ নাই। কিন্তু আমার পরবর্তী উম্মতের সময় এমন আসবে যে আমার সুন্নাহর কথা বললে লোকজন তাদের উপরে খড়গহস্ত হয়ে যাবে, লোকজন বলবে এরা কোথা থেকে আসছে নতুন একটা মাযহাব নিয়ে, লোকজন বলবে যে এরা ওহাবি মাযহাবের, লোকজন বলবে যে এটা হলো পঞ্চম মাযহাব। এগুলো আমার উম্মতের উপরে তারা ট্যাগ লাগাবে, তারা তাদেরকে কষ্ট দিবে। সেই জন্য পঞ্চাশ জন তোমাদের মতো হে সাহাবা কেরাম রাদিয়াল্লাহু আলাইকুম আজমাইন, তার সমপরিমাণ সওয়াব আমার সেই উম্মত পাবে। এটাকে বলা হয়েছে বাদা আল ইসলাম গরিবান ওয়া সায়উদু গরিবান কামা বাদা। ইসলাম সূচনাও হয়েছে অপরিচিত অবহেলিত অবস্থায়, দুইটাই অর্থ এখানে, অপরিচিত এবং অবহেলিত, আর এইভাবে আবার বিদায় নিবে। ফাতুবা লিল গুরাবা, সুসংবাদ হলো এই এই সমস্ত অবহেলিত মানুষের জন্য। এই তুবার ব্যাখ্যা অনেক আসছে। মোট কথা এটা একটা জান্নাতে একটা বৃক্ষের কথা বলা হয়েছে, মোট কথা এটা হলো সুসংবাদের অর্থে আসছে। এবং এই তুবার ব্যাখ্যা আরেকদিন বলতে গেলে সময় লাগবে আরেকদিন। মোট কথা আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে সেই সুসংবাদ দিয়েছেন যেটা গিয়ে জান্নাত বোঝানো হচ্ছে। অতএব আমাদের ঠিকানা যদি জান্নাত বানাইতে হয়, পঞ্চাশ জন সাহাবার সমপূর্ণ সব পাইতে হয়, তাইলে সুন্নতকে নিয়ে যেই সময় অবহেলা করা হচ্ছে সেই সময় সেটাকে পুনর্জীবন দেওয়ার চেষ্টা করেন। বেদাত এবং কুসংস্কার এগুলোর পিছনে সময় নষ্ট করেন না, জীবন বৃথা যেতে দিয়েন না। জীবনের এক একটা মুহূর্ত এগুলো অনেক দামি, এটাকে কাজে লাগান উপকারের ইলম শিকার ক্ষেত্রে এবং মানুষের মধ্যে এটা প্রচার করা, এর আগে নিজেকে আমল করার মাধ্যমে অভ্যস্ত করেন। আল্লাহর কাছে আসমা হোসনা রসুলের দোয়া করছি, আল্লাহ আমাদের সবাইকে তৌফিক দান করেন। আমরা যুলহজ্জের আজকে সপ্তম দিনে এখানে আমাদের দেশের ভাইরা ষষ্ঠ দিনে সবাই কিন্তু এখন দ্বিতীয় অর্ধে আমরা চলে এসেছি। একটু চিন্তা করে দেখেন যে প্রথমার্ধকে আপনি আমি কিভাবে বিদায় দিয়েছি। এত সংক্ষিপ্ত একটা মৌসুম, দশ দিন, মূলত দশ দিন। এরপরে আইয়ামে তাশরিক সহ তেরো দিন, কিন্তু দুই সপ্তাহ পুরা হচ্ছে না চিন্তা করলে দেখেন। আর তো রমজানে এক মাস এটা পাইয়াও তো এবার আমরা সবাই বলেছি যে রমজানে এটা চোখের পলকের মতো চলে গিয়েছে, তো এটা তো আরও গেল, এটা তো এক তৃতীয়াংশ। এই জন্যে এটা যে বাকি যে দিন আছে আরও দ্রুত চলে যাবে ওই কোরবানি ইত্যাদি প্রস্তুতিতে, সেই জন্য নিয়ত খাঁটি করা এবং টাকা হালাল বাছাই করা, তারপরে বিশুদ্ধ পন্থা অবলম্বন করা, ঈদ উদযাপন করতে গেলে সুন্নতি নিয়ম ফলো করা, মা বোনদেরকে ঈদগাহে নিয়ে যাওয়া, পর্দার খেয়াল রাখা, পর্দাকে লঙ্ঘন না করা এবং ঈদ উপলক্ষে কেউ কেউ যেন উইশ উইশ করতে গিয়ে এই বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ডকে একাকার না করে ফেলে, এগুলোর মাধ্যমে আল্লাহর সন্তুষ্টির পরিবর্তে আরও আযাব এবং গজব টেনে নিয়ে আসা হবে, দেশ এবং জাতির অকল্যাণ করা হবে এবং নিজের এবং নিজের পরিবারের জন্য আরও বেশি আপনি অভিশাপ টেনে আনবেন। এই জন্য ইসলামের অনুশাসন মানার জন্যে সবাইকে উদাত্ত আহ্বান জানিয়ে এই পর্যন্ত শেষ করছি। আল্লাহ আমাদের সবাইকে ভালো রাখেন, নেক আমলের তৌফিক দান করেন। যারা মারা গেছেন আল্লাহ তাদের কবরকে বেহেশতের বাগানে পরিণত করেন। যারা দুনিয়াতে আছে আল্লাহ আমাদেরকে ঈমান এবং ইসলামের উপর রাখেন, আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।